ভাইরাল সেই কচি কাঁঠাল ফ্রাই। গত বছর অনলাইনে একটা আপুকে দেখা মাত্রই আমি বানিয়ে খেয়েছিলাম। আমি সহ আমার বাসার প্রত্যেকেই কিন্তু ভীষণ ভালো বলেছিল এবং এই বছরও আমরা খাওয়ার জন্য ওয়েট করছিলাম কখন গাছের কাঁঠালগুলো ভাজার উপযুক্ত হয়। আজকে খেয়াল করে দেখলাম গাছের কাঁঠালগুলো প্রায় ভাজার উপযুক্ত হয়ে গেছে। তো চলে এসেছি কাটার জন্য। আমার বাসায় মোট চার থেকে পাঁচটা কাঁঠাল গাছ আছে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছেই এত এত কাঁঠাল ধরেছে, সব মিলিয়ে প্রায় পঞ্চাশ থেকে ষাটটার মতো কাঁঠাল হয়েছে। কচি থেকে খাওয়া শুরু না করলে পাকা পর্যন্ত শেষ করা যাবে না, পাড়া প্রতিবেশী সবাই মিলে খেলেও। তাই কচি থেকেই খাওয়া শুরু করে দিব, যেহেতু আমাদের কাছে এই কচি কাঁঠাল ভাজা অনেক ভালো লাগে। তো এই গাছের কাঁঠালগুলো অনেক বড় বড় সাইজ হয় আর এক একটা রোয়া একেবারে রসগোল্লার মতো, আর টেস্টও মাশাআল্লাহ অনেক ভালো। প্রত্যেকটা গাছেই কম বেশি ধরেছে। এই গাছটা এত চিকন, আর এই গাছে অনেক উপরে দুইটা কাঁঠাল ধরেছে অনেক আগেই, একেবারে পাকার সময় হয়ে গেছে। আর এই কাঁঠালটা ধরেছে কোথায় দেখেন, এত চিকন, এত আগায় গিয়ে। আমি ভাবছি ওইটা পাকলে পারবো কিভাবে। তো যাই হোক, এইখান থেকে আমি এই কাঁঠালটা পেরে নেব। এইটা মোটামুটি একটু বড় হয়েছে, এইটাই নেব আমি। মানে কাঁঠালটার ভেতরে দু একটা দু একটা বীজ হয়েছে, ঠিক এরকম কাঁঠালগুলো ফ্রাই করলে ভালো লাগে খেতে। তো আমি নামিয়ে নিয়েছি, প্রচণ্ড কষ। তো এখন যাই দেখি কাটা শুরু করে দেই। কাটতে গিয়ে আমার তো নাজেহাল অবস্থা, কারণ এত এত কষ এই কাঁঠালের মধ্যে। এমনি এমনি বলে না, পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। আসলেই ঠিক তাই। দেখেন আমার হাতের অবস্থা, পুরো কাটতে গিয়ে আমি তো খুব বিরক্ত হয়ে যাচ্ছিলাম। যাই হোক, শেষ পর্যন্ত কিন্তু আমি কিভাবে কিভাবে কেটেছি এই যে দেখেন, ধাপে ধাপে আপনাদের দেখাই দিলাম। তো এগুলো ফেলে দিয়ে এখন এই যে মাঝখানের যে গোজের অংশটা আছে এখনই আমি ফেলবো না, আগে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিলে পরে আমি ফেলে দিব, যাতে মাঝখান থেকে ভেঙে না যায়। তো ঠিক এইভাবেই আমি লবণ এবং একটু হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব, যতক্ষণ না পর্যন্ত এই কাঁঠালগুলো একদম নরম হয়ে যাচ্ছে। তো মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট হাই হিটে জাল করে নিলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো যখন সিদ্ধ হয়ে যাবে একটা কাঁটা চামচ দিয়ে খোঁচা দিয়ে একটু দেখে নিলাম যে নরম হয়েছে কিনা। তো একদম নরম হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে মাঝখানের যে গোজের অংশটুকু আছে সেটা কিন্তু ফেলে দিতে হবে ছুরি দিয়ে কেটে। ওইটা কিন্তু সহজ যদি আপনি ভাজেন তাহলে কিন্তু খেতে কষ কষ লাগবে ওই গোশটা। ওই গোশটা এইটার সাথে কিন্তু আপনার একসাথে ভাজি করলে ভালো লাগবে না, আলাদা যদি গোশ ভাজি করা হয় সেটা ভালো লাগে খেতে।
তো যাই হোক, আমি ওটা ফেলেই দিচ্ছি, কারণ একেবারে কচি এই গোশটা এখনও পর্যন্ত খাওয়ার উপযুক্ত হয় নাই। এই গোজও কিন্তু খাওয়া যায়। আমি গত বছরও আপনাদের সাথে রেসিপি শেয়ার করেছিলাম, এই বছরও ইনশাল্লাহ শেয়ার করব, কাঁঠালগুলো আর একটু বড় হোক। তো যাই হোক, আমি মাঝখান থেকে ছুরি দিয়ে ওই গোশটা কেটে ফেলে দিয়েছি। এখন মশলার জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সাথে দিয়ে দিলাম একটু এই যে গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স আর আদা রসুন জিরা বাটা। সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে গুলিয়ে নেব, এরকম ঘন করে ঘন করে গুলিয়ে নিয়ে এইখানে এখন যে কাঁঠালটা আমরা রেডি করে রেখেছি সেই কাঁঠালগুলো দিয়ে মশলাটার মধ্যে ভালো করে মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিলে ফ্লেভারটা ভালো লাগে বেশি। হাতে সময় না থাকলে সাথে সাথে ভাজলেও কোনো প্রবলেম হবে না, তবে সামান্য কিছুক্ষণ রেখে দিয়ে ভাজলে ওই যে আদা রসুনের ফ্লেভারটা কাঁঠালগুলোর ভেতরে ভেতরে গেলে দারুণ লাগে খেতে। তো তেলের মধ্যে দিয়ে একটা একটা করে খুব সুন্দর করে এইভাবে একটু লো আঁচে ভেজে নিতে হবে, যাতে খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। ব্যাস, আমার কিন্তু ভাজা হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতে অসম্ভব মজার। আমি জানি না গত বছর কে কে আমার ওই ভিডিওটা দেখেছিলেন এবং তৈরি করে খেয়েছিলেন। তো যারাই খেয়েছেন তারা তো অলরেডি জানেন যে এটা টেস্ট কেমন। যারা গত বছরের ভিডিওটা দেখেন নাই, এই বছরের এই ভিডিওটাই দেখলেন, তারা এই ভিডিও দেখা মাত্রই যদি হাতের কাছে এই কচি কাঁঠাল থাকে তাহলে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আর বাসাতে আপনি বানাবেন, বানানোর পরে যাদের যাদের খেতে দিবেন চোখটা বন্ধ করে সারপ্রাইজ হিসেবে খাবারগুলো মুখে দিয়ে বলবেন চাবাইতে থাকো। তারপরে দেখবেন যে তারা আসলে কি বলে এটা খাওয়ার পরে। আমি হান্ড্রেড পারসেন্ট শিওর তারা বলবে কিছুটা মাংসের মতো লাগছে। আসলে এটা খেতে অনেকটা মাংসের মতোই লাগে ভাজার পরে। তো ভালো লাগলে বাসায় একদিন ট্রাই করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।